উল্লাপাড়ার রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। স্টাফ রিপোর্টার এম.এ. জলিলের প্রতিবেদনে। উল্লাপাড়ার রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে এগিয়ে আসছেন ইসাক আলী রবিন। বিএনপির এই উদীয়মান নেতা শুধু রাজনৈতিক দর্শন নিয়েই নয়, মানুষের দুঃখ কষ্ট, আশা আকাঙ্ক্ষা আর স্বপ্নকে সঙ্গে নিয়ে কাজ করে যাচ্ছেন। স্থানীয় মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলে তিনি আজ হয়ে উঠেছেন আস্থার প্রতীক। তারুণ্যের শক্তি, সততা আর দৃঢ় মনোবল দিয়ে তিনি উল্লাপাড়ার রাজনীতিতে নতুন প্রাণের সঞ্চার করতে চান। দেশ ও জনগণের কল্যাণে কাজ করার অঙ্গীকার নিয়ে এগিয়ে চলা ইসাক রবিন নতুন প্রজন্মকে রাজনীতির মূলধারায় যুক্ত করে একটি সুন্দর ও সমৃদ্ধ সমাজ গঠনের লক্ষ্যে তিনি এগিয়ে চলেছেন। ইসাক আলী রবিন উল্লাপাড়ার রাজনৈতিক অঙ্গনে নতুন সম্ভাবনার নাম। এই যাত্রা নিঃসন্দেহে উল্লাপাড়া ও বাংলাদেশের জন্য এক অনন্য সম্ভাবনার দিগন্ত উন্মোচন করবে। আমরা প্রত্যাশা করি, তার সৎ নেতৃত্ব, যোগ্যতা এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তিনি উল্লাপাড়ার মানুষকে একটি সুন্দর ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাবেন। ইসাক আলী রবিন এক নতুন প্রজন্মের অনুপ্রেরণা, এক নতুন দিগন্তের প্রতীক। আমরা উল্লাপাড়াবাসী ও কাভাক ৬ নঙ্গের ওয়ার্ডের জনসাধারণ তার সাফল্য কামনা করছি।